নমস্কার বন্ধুরা, T M S YouTube and Facebook চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আজকে বন্ধুদের জন্য পুরো ধামাকাদার অ্যাম্পলিফায়ার নিয়ে চলে এসেছি বাড়ির জন্য। হ্যাঁ, যারা যারা ভাবছেন যে আমাদের বাড়িতে আমরা দুটো বক্স বাজাবো, বাড়ির লোক তো টিকতে পারবে না, ঘুরে পাড়ার লোকও অতিষ্ঠ হয়ে উঠবে, এই রকম সাউন্ড চাই। ছোটো ছোটো পপ বেস তৈরি করবেন, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, ছোটো ছোটো জেবিএল বক্স তৈরি করবেন, যে কোনো আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি দুটো বক্স যদি বাড়ির জন্য বানাতে চান, তার জন্য আজকে আমি নিয়ে চলে এসেছি একদম পারফেক্ট হাতে তৈরি দুশো ওয়াট মেশিন। দুশো ওয়াট বলে নয়, এইরকম অ্যাম্পলিফায়ার দুশো ওয়াট হবে, একশো ওয়াট হবে, তিনশো ওয়াট হবে, চারশো ওয়াট হবে, পাঁচশো ওয়াট এবং আটশো ওয়াট পর্যন্ত হাতে তৈরি অ্যাম্পলিফায়ার আমার কাছ থেকে পাবেন। এবং মার্কেটে যে সমস্ত অ্যাম্পলিফায়ার বিক্রি হচ্ছে, আপনারা তিন চার পাঁচ এরকম বাজেটের মধ্যে কিনে নিয়ে আসছেন বাড়িতে, কিছুদিন ব্যবহার করার পর গরম হতে হতে সেই অ্যাম্পলিফায়ারগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তাদের জন্য আজকের ভিডিওটা দেখুন, কারণ যে অ্যাম্পলিফায়ারটা আমি এবারে নিয়ে এসেছি এটা পুরো মানে ভিডিওটা দেখলে আপনারা ডিটেলসে জানতে পারবেন এবং বুঝতে পারবেন যে অ্যাম্পলিফায়ারটা কতটা বেটার কোয়ালিটি। দেখুন, প্রথমেই বলি সামনে লুকিংটা, মল্লিক সামনের দিকে দেখিয়ে দাও। দেখুন এখানে কি আছে, একটা ছোট্ট করে ভলিউম দেওয়া আছে। এরপর দেখুন একটা ছোট্ট সুইচ দেওয়া আছে আপার ডিপার, এটা হচ্ছে ইউএসবি, অর্থাৎ এই যে ব্লুটুথ প্যানেলটা আছে না, এই প্যানেলটাকে মানে উপর দিকে দিলে এটা অন হবে, নিচের দিকে দিলে এটা অফ হয়ে যাবে। তার মানে কি পেছনের যে ডাইরেক্ট ইনপুট সেখান থেকে চলবে। আর এটা ব্লুটুথ প্যানেল মানে বুঝতেই পারছেন, মোবাইল থেকে ব্লুটুথ দ্বারা বাজবে এবং চিপ লাগাতে পারবেন, এর মধ্যে পেন ড্রাইভ দিতে পারবেন, ইউএসবি দিতে পারবেন, এভরিথিং দিয়ে কিন্তু আপনারা এই মেশিনটা দিয়ে আপনারা সেটা বাজাতে পারবেন। এরপরে বলি, অনেকের রিকোয়ারমেন্ট ছিল দাদা লেভেল লাইট, তো লেভেল লাইটটা কিন্তু আরও বাড়ানো হয়েছে। আপনারা দেখছেন আমার আগের অ্যাম্পলিফায়ারটা দেখুন, এখানে এক দুই তিন চার পাঁচটা ছিল, এখানে কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, একদম স্ট্রেঞ্জার অরিজিনাল মেশিনের যে লেভেল লাইট, বস আমি ভেতরটা দেখিয়ে দিচ্ছি। তো দশটা লেভেল লাইট দিয়ে দেওয়া হয়েছে, গ্রিন আছে, হলুদ আছে এবং ওপরে রেড আছে। তো ভলিউমের সাথে সাথে এই লেভেল লাইট কিন্তু খেলবে, আমি অবশ্যই পরে একটা ভিডিওতে দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা, এরপর দেখুন এখানে একটা ফাঁকা আছে আর এখানে একটা ফাঁকা আছে। এটা দেখুন নিচের অ্যাম্পলিফায়ারে দেওয়া রয়েছে, তার মানে কি যদি কারো মাইক্রোফোনে হাঁকাহাঁকির প্রয়োজন হয় তাহলে এখানে একটা পয়েন্ট করে দেওয়া হবে এবং তার সাথে এই ভলিউমটা দিয়ে দেওয়া হবে। ওকে, এই ভলিউমটা হচ্ছে মাইক্রোফোনে হাঁকাহাঁকির জন্য। তো এই দুটো অ্যাম্পলিফায়ার কিন্তু অর্ডারই দুই বন্ধু অর্ডার করেছেন, তাদের হাঁকাহাঁকিটা প্রয়োজন নেই, সেই জন্য একটু বাজেটও কম হলো, আর যেহেতু রিকোয়ারমেন্ট নেই হাঁকাহাঁকি সেহেতু দিয়ে লাভ নেই, যদি প্রয়োজন হয় আমাকে বললে সেই মতো বানিয়ে দেবো। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন এখানে রয়েছে বেসের একটা ভলিউম আর এখানে রয়েছে টেরিবলের একটা ভলিউম। এখানে একটা কথা আপনাদেরকে বলি বন্ধুরা, অনেকে বলেন দাদা এরকম একটা অ্যাম্পলিফায়ার দিন এবং তার সাথে একটা প্রেশার বোর্ড দিন। আমাদের হাতে তৈরি মেশিন যদি আপনারা নিন আপনাদের প্রেশার বোল্ট লাগবে না, কারণ প্রেশার বোল্ট ইন বিল্ড করে দেওয়া আছে, ভেতরে এমন সিস্টেম করা আছে যে বেস আর টুইটার যেটা হবে এরপর আর প্রেশার বোল্ট লাগবে না। আশা করি বুঝতে পেরেছেন। এবার এখানে দেখুন পাওয়ার অন অফের সুইচ কিন্তু একটা দেওয়া রয়েছে, আর পাওয়ারটা অন করলে এলইডিটা জ্বলে উঠবে। আমি এটা খালি মেশিনটা রিভিউ করে দিচ্ছি, পরে আমি একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে চালিয়ে দেখাবো। এবার মল্লিক ভাই ভেতরে পার্টসগুলো না, পেছনটা দেখিয়ে দিই আগে। আচ্ছা, পেছনটা দেখে নিন, পেছনে কী কী সিস্টেম আছে।
দেখুন পেছনে দেওয়া হয়েছে দুটো টার্মিনাল দেওয়া রয়েছে এদিকে, হুম দেখুন প্লাস মাইনাস। এবার আপনারা বলবেন এটা এক চার চ্যানেল না ডবল চ্যানেল। দেখুন এটা হচ্ছে মোনো অ্যাম্পলিফায়ার, ঠিক আছে। তার মানে কি এখান থেকে আপনারা টু ওমস এবং ফোর ওমসে অর্থাৎ দুটো স্পিকার এবং চারটে করে স্পিকার বাজাতে পারবেন। যদি এই দুশো ওয়াট মেশিন আপনারা দুটো স্পিকার বাজাতে চান, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, দুশো ওয়াট, আড়াইশো ওয়াট, তিনশো, সাড়ে তিনশো ওয়াট পর্যন্ত দুটো স্পিকার কিন্তু চলবে, ঠিক আছে। দুশো ওয়াট মেশিন কিন্তু চারশো প্লাস লোড নিতে পারবে, সেরকম ক্ষমতা আছে। কেন এত ক্ষমতা দেখাচ্ছি একটু পরে। আচ্ছা, এখানে দুটো টার্মিনাল দেওয়া আছে, একটা ভালো কোয়ালিটির ফ্যান দেওয়া রয়েছে, এখানে ইনপুট সকেট দেওয়া রয়েছে, আর এখানে একটা ফিউজ দেওয়া রয়েছে, আর এখানে একটা এসি কেবল দেওয়া রয়েছে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন। এবার আপনাদের দেখিয়ে দিই যে এই মেশিনটার মধ্যে কি এমন গুণ রয়েছে যে চারশো পাঁচশো ওয়াট পর্যন্ত লোড টানবে। দেখুন একদম কাছ থেকে দেখাও ক্যামেরাম্যান, শুধু ট্রান্সফর্মারটা দেখাও। দেখুন এটা হচ্ছে একটা হাতে তৈরি ট্রান্সফর্মার, অর্থাৎ আমাদের বাড়িতে নিজস্ব তৈরি ট্রান্সফর্মার, ঠিক আছে। ট্রান্সফর্মার আমরা নিজেরা তৈরি করছি, করে এই অ্যাম্পলিফায়ারের মধ্যে দিচ্ছি, যার জন্য এটা হান্ড্রেড পার্সেন্ট কপার ট্রান্সফর্মার, মানে তামার, হান্ড্রেড পার্সেন্ট তামা আছে। এটা বাইন্ডিং করা হচ্ছে, বাইন্ডিং করে তারপর কিন্তু দেওয়া হচ্ছে। মল্লিক ভাইকে এটা মানে এটা দেখাও ভালো করে। এরপরে দেখুন এখানে তারগুলো দেখুন খুব ভালো কোয়ালিটি দেখতে পাচ্ছেন, একদম মোটা মোটা তার দিয়ে কিন্তু এবারে করা হয়েছে টোটাল কানেকশন। আর সব থেকে মেন আকর্ষণ হচ্ছে দেখুন হিটসিংটা, হিটসিংটা কতটা বড় আপনারা দেখুন, এদিক থেকে দেখাচ্ছি। হ্যাঁ বড় আছে তো হিটসিংটা মল্লিক ভাই, দেখুন একদম এখান থেকে মানে একতলা, দুতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, ছতলা, সাততলা, আটতলা, নয়, দশ, এগারো, বারো তলা, বারো তলা আছে টোটাল হিটসিং, ঠিক আছে।
হুম, উঁচু আছে।
আর মসপেট, হ্যাঁ যেটা আপনারা খোঁজেন, দেখুন বোর্ড কিন্তু এই যে বোর্ডটা, এটা কিন্তু কোনো বাজার থেকে কেনা বোর্ড নয়, আমাদের ডিজাইন অনুযায়ী বোর্ড তৈরি করা হয়েছে।
গরম।
তার সাথে দেখুন সাতশো ইউএফ দুটো ক্যাপাসিটার লাগানো আছে। এর সাথে দেখুন এক দুই তিন চার, চারটে কিন্তু খুব ভালো কোয়ালিটির মসফেট লাগানো রয়েছে, ঠিক আছে। আর তার সাথে বাকি সমস্ত পার্টস আপনাদেরকে খুলে আমি ওপেনলি দেখিয়ে দিচ্ছি। আর এইদিকে দেখুন হিটটা বাইরে যাওয়ার জন্য হিটসিংয়ের সরাসরি কিন্তু ফ্যানটা দেওয়া হয়েছে। তো যেহেতু এই মেশিনটাতে প্রচণ্ড হিট দেওয়া হবে, মানে প্রচণ্ড লোড দেওয়া যেতে পারে, তার জন্য যতটা হিট হবে ততটা হিট কিন্তু বাইরে নিষ্কাশন হয়ে যাবে, তার জন্য কিন্তু এই ভালো কোয়ালিটির ফ্যানটা এর মধ্যে ইনবিল্ট দেওয়া হয়েছে, আশা করি বুঝতে পেরেছেন। এবারে দেখুন এখানে লেভেল লাইটের জন্য দেখুন একটা ভালো বোর্ড ইউজ করা হয়েছে এবং সেটা কিন্তু ভালো করে স্ক্রু দিয়ে আটা রয়েছে এবং ভেতরে গাম আটা দিয়ে কিন্তু ভালো করে পেস্ট করা হয়েছে যাতে না নড়ে যায়। এরপর দেখুন সামনে এটা হচ্ছে ব্লুটুথ প্যানেল, এই যে ব্লুটুথ প্যানেল, এখানে ব্লুটুথ প্যানেল একটা দেওয়া হয়েছে। আর এখানে দেখুন একটা সুইচের কানেকশন আছে, ঠিক আছে। এবারে আপনারা বলবেন যে দাদা এই মেশিনটাতে কেন এত লোড নেবে? দেখুন এখানে যে পার্টসগুলো দেওয়া রয়েছে না, এর ভ্যালুগুলো কিন্তু খুব বেশি দেওয়া রয়েছে, যার ফলে এবং তারের যে কানেকশন দেখতে পাচ্ছেন টোটাল একদম এই মোটা তার দিয়ে কিন্তু যে আউটপুটটা কানেকশন করা হয়েছে। আর ফিউজ একটা দেওয়া রয়েছে, ফিউজটা রয়েছে এই সাইডে, এইখানটা একটা ফিউজ দেওয়া রয়েছে, তাই তো মল্লিক ভাই?
হুম, এই তো এইটা।
হ্যাঁ বাস ফিউজ দেওয়া রয়েছে, সব রকম প্রোটেকশন কিন্তু রয়েছে। তো এই অ্যাম্পলিফায়ারটি কিন্তু দুশো ওয়াট হাতে তৈরি আমাদের অ্যাম্পলিফায়ার, ঠিক আছে। আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু ডিজাইন করা হয়েছে বন্ধুরা, ঠিক আছে। দেখে নিন ভালো করে লুকিংটা। তো যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশন নাম্বার আছে, সেখানে ফোন করবেন, ঠিক আছে। মল্লিক সামনে ধরো ফোনটা ভালো করে। হুম তো যদি আপনাদের এই অ্যাম্পলিফায়ার প্রয়োজন হয় ভারতবর্ষের যে কোনো জায়গায় হোম ডেলিভারি করে দেবো। সিস্টেমটা কী আছে বলে দিচ্ছি। প্রাইস জানতে গেলে আমার এই ভিডিওর একটা স্ক্রিনশট নিয়ে আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। না নিতে চাইলে অযথা ফোন করবেন না, হোয়াটসঅ্যাপ করুন। হোয়াটসঅ্যাপে আমি দাম বলে দেবো। দাম জানার পর যদি পছন্দ হয় আপনারা নেবেন, বাড়িতে নিশ্চিন্তে বাজাবেন। মার্কেট থেকে যে অ্যাম্পলিফায়ারগুলো কেনেন সেগুলো বেশি দিন টেকসই হয় না বা তার বেস্ট উইটার অতটা ভালো হয় না। হাতে তৈরি মেশিনগুলো নিলে কী হয়, এর লংজিভিটি দীর্ঘদিন হয়। কোনো একটা পার্টস যদি ফল্ট হয় সেটা আপনি যে কোনো দোকানে সেটা রিপেয়ার করতে পারবেন, ঠিক আছে। এই বোর্ড কিন্তু খুব ভালো কোয়ালিটির বোর্ড, প্রত্যেকটা পার্টস আমি যতটা পেরেছি ভালো কোয়ালিটির দিয়ে। এবং ওয়েট কত আপনাদেরকে দেখাচ্ছি, দেখিয়ে দিচ্ছি কত এর ওয়েট আছে, তাই তো বলছি ভাই? এভাবে বসাবো, এবার বেঁকে গেল।
হ্যাঁ, ভালো করে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ দেখুন, ছ কিলো একশো পঁচাশি গ্রাম, ঠিক আছে। এখন আমার এই তারটা মানে ইয়ে হয়ে গেছে, মোটামুটি ছ কিলো দুশোর মতো ধরুন, ঠিক আছে। কাছ থেকে দেখিয়েছো ছ কিলো দুশো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই মেশিনটার ওয়েট আছে ছ কিলো দুশো গ্রাম, ঠিক আছে। এবার পার্সেল করে সব নিয়ে মোটামুটি সাত কিলোর মতো ওয়েট হবে। তো মেশিনটার সলিড ওয়েট আছে ছ কিলো দুশো গ্রাম। আপনারা বুঝতে পারছেন যে ট্রান্সফরমার কতটা হেভি ওয়েট দেওয়া রয়েছে। যদি আপনাদের এই দুশো ওয়াট অ্যাম্পলিফায়ার প্রয়োজন হয় তাহলে একটু কষ্ট করে আমাকে হোয়াটসঅ্যাপ করুন, আর নিতে চাইলে অবশ্যই ফোন করুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।